প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
रब भी दीवाना लागे रे।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ন তারিখ, আর আজকে আমাদের কলেজে Teacher's day আছে। পাঁচ তারিখে আমাদের টিচার্স ডেটা হয়নি, তো আজকে আমি যাব আর আমার সাথে আরেকটা বান্ধবী যাবে। ও এখন আমাদের বাড়ি আসেনি, ও আসবে, দিয়ে আমরা রেডি হয়ে তারপর যাব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলোই না। তো রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাই। কোনো রকমে আমরা রেডি হয়েছি, ওখানে গিয়ে আবার রেডি হব। দেখাও একটু, একটু দেখাও। আমাদের রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। রেডি হয়ে গেছে, আমরা এখন বাস ধরবো। বাবা আমাদেরকে পৌঁছে দিতে যাচ্ছে। আমরা বাস পেয়ে গেছি আর আমরা এখন বাসে বসেছি, যাচ্ছি। তুমি তাকাও। হাই। বাস থেকে নেমে আমরা টোটো করে চলে এলাম কলেজ সোজা। দিয়ে এখন আমরা আছি বান্ধবীর হোস্টেলে, দিয়ে এখানে রেডি হয়ে নিই, তারপর আমরা ওখানে যাব। ওখানে সাজানো গোছানো মনে হয় হয়ে গেছে। আমাদের এগারোটা থেকে অনুষ্ঠান শুরু হবে, তো এখনো হয়নি। তো ঝটাঝট রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কোনো রকমে রেডি হয়েছে, এর থেকে ভালো আর রেডি হবে না। তখন থেকে রেডি হচ্ছি হচ্ছি তো হচ্ছি, তবুও আমাদের সাজ আর শেষ হচ্ছে না। তো যাই হোক, আমাদের রেডি হয়ে গেছে। ওরা এখনো রেডি হচ্ছে, ওরা রেডি হয়নি। এই যে ওরা। আর আমরা ওখানে যখন যাব তখন আমি তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আমাদেরকে সেজে গুজে কেমন লাগছে সেটা নিশ্চয়ই আমাদের কমেন্ট করে বলবে, তো তোমরা দেখতে থাকো। আর ব্যাপার হচ্ছে যে আমরা রুমাল, জলের বোতল এগুলো সব বাড়িতে ফেলে চলে এসেছি। মানে আসার সময় আমরা এত তাড়াহুড়ো করছিলাম যে ভুলেই গেছি সব কিছু। আমি তো আসলে চুলটা বুঝতে পারছি না কি করবো, আমার চুলটা এতটাই ঝাঁকড়া মানে এলোমেলো হয়ে যাচ্ছে যে কোনো যেরকম ভাবে করছি আমার চুলটা মানে বাজেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি চুলটা ছেড়ে দিয়েছি। আর এত গরমে জানি না কি হবে।
আমাকে আজকে অনেক ফটো তোলা করাবে, শুধু বলছে ছবি তুলে দেয়, ছবি তুলে দেয়। আমরা এখন ছবি তুলবো, তারপর আমরা রুমে যাবো, রুমটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা ছবি তুলছি আর সেরকম আজকে অনেক গরমও দিচ্ছে। আমরা আমাদের রুমের দিকে এগোচ্ছি। ব্যাপার হচ্ছে আমরা আমরা হচ্ছে আজকে সেজে গুজে আছি, তো আজকে আমাদের সবাই সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আর অন্যদিন আমরা অন্যদের দিকে তাকিয়ে থাকি যারা সেজে গুজে আসে, তো আমাদের দিকে সবাই তাকিয়ে আছে।
ব্ল্যাক টিপ এনেছিস? কালো বড়
তো ঠিক আছে,
কিন্তু আবার টিপে কেমন কেমন একটা হয়।
এইদিকে ছবি তুলছি।
আয় একটা স্ন্যাপচ্যাট থেকে তুলি আমি এটা। সবাই দাঁড়া, সবাই সবাই।
আমরা মঞ্চে উঠে গেছি, এটা আমাদের মঞ্চ। এরা ছবি তুলতে এসছে এখানে, আমিও এসেছি। আমরা বসে আছি এখন।
मैं चला हाय रे, उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो खौफ माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा বোকা মনটা রে।
ধান। পবন তরঙ্গে শত সহস্র শুভ্র ধ্বজা উড়েছে ওই নীল আকাশ মাঝে। আজি অন্নাভাব গৃহ মা।
কি যাব না ভেবে ভেবে আর যাওয়া তো হলো না। আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না না, যাব কি যাব না ভেবে ভেবে আর যাওয়া তো হলো না।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সবাই বেরোচ্ছে, স্যার ম্যামদেরকে প্রণাম করছে। বাইরে বেরিয়ে সবাই ছবি তুলছে স্যার ম্যামদের সাথে, আর আমি ভিডিও করছি। দিদিরা খাবার নিয়ে চলে এসছে, সবাইকে দিচ্ছে আর আমাকেও দিয়ে দিয়েছে। এই দেখো, এই যে পেয়ে গেছি আমি, আর হাতে মিষ্টির রস লেগে গেল আমার। এখন ভাবছি কখন আমাকে ফ্রুটিটা দেবে, সবাইকে দিচ্ছে, আমাকে দিচ্ছে না কেন? দেরি আছে। এই যে চলে এসছে, আমি খুব খুশি হয়েছি। ওই যে পেয়ে গেছি। আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, আমরা খুব খুশি।
এরপর আমরা খাবো, তারপর আমরা বাড়ি চলে যাব।
না না, এখানে থেকে।
অনেকক্ষণ পরে তো আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছে আর আমাদের প্রোগ্রামও শেষ। তো আমরা এখন বান্ধবীর হোস্টেলে আছি, বান্ধবীকে দেখাচ্ছি, আয় আয়।
তনুশ্রী, তুই একটু সাইডে ধর।
এই যে এর হোস্টেলে এসেছিলাম, এখানে চেঞ্জ করলাম, দিয়ে এরপর আমরা বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।